কিভাবে বিশাল বিশাল বাড়ি তৈরি করব। নূহ আলাইহিস সালাম প্রায় 1000 বছর তিনি জীবিত ছিলেন দুনিয়ার বুকে, 950 বছর শুধু দাওয়াত দিয়ে গেছেন, 1000 বছর জীবিত ছিলেন। এমন অবস্থায় মালাকুল মউত যখন তার জান কবজ করার জন্য আসলেন, তার শরীরের কিছু অংশ রয়েছে বাড়ির ভিতরে আর কিছু অংশ রয়েছে বাহিরে। আপনার বুঝাতে পারিনি? একজন নাবী একদিন দুই দিন জীবিত ছিল না, 1000 বছর জীবিত ছিল, অথচ নিজের জন্য একটা বাড়ি পর্যন্ত তৈরি করতে পারেন। তিনি শুয়ে আছেন, মালাকুল মউত উপস্থিত, তার জান কবজ করবেন। আল্লাহর পক্ষ তো অর্ডার, নবী রাসূলের জান কবজ করার পূর্বে অর্ডার অনুমতি নেওয়া লাগবে মালাকুল মউত। মালাকুল মউত এসে দেখতেছেন কিছু অংশ বাড়ির ভিতরে আর কিছু অংশ রয়েছে বাইরে। তো নবী রাসূলেরা যেই জায়গায় ইন্তিকাল করেন সেই জায়গায় তাদের কি করা হয়? দাফন করা হয়, কবর দেওয়া হয়। তো তিনি তো বাড়ির ভিতরে নেই, আবার এখন বাইরেও নেই। বাড়ি এইরকম নয় যে পুরো শরীরটা বাড়ির ভিতরে রাখবে, এইরকম পর্যন্ত তিনি বাড়ি তৈরি করতে পারেননি। কত বছর বয়স? 1000 বছর বয়স পর্যন্ত। মালাকুল মউত যখন উপস্থাপন করলেন যে আপনি একটা বাড়িও তৈরি করতে পারলেন না, যে আপনার বাড়ির ভিতরে অন্তত জানটা কবজ করবো। নূহ আলাইহিস সালাম বললেন, তোমার অপেক্ষায় বসেছি, তোমার জন্যই আমি বাড়ি করতে পারি, তোমার জন্য বাড়ি করতে পারিনি। আজ বাড়ি করবো, সঙ্গে সঙ্গে জান কবজ করে নিয়ে চলে গেলে আমার কি লাভ? বাড়ি করে কি লাভ? আমি যে বাড়ি বিশাল বিশাল বাড়িতে তৈরি করবো, তোমার চিন্তার কারণে, মৃত্যুর কারণে, মৃত্যুর ভয়ে তুমি কখন যে উপস্থিত হবে, এসব জানটাকে কবজ করে নিয়ে চলে যাবে। আমার সমস্ত আশা, সমস্ত একেবারে আশা আকাঙ্ক্ষা সমস্ত ধূলিসাৎ করে আমার প্রাণ পাখি নিয়ে চলে যাবে। এই বিশাল বিশাল বাড়ি করে আমার কি লাভ হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব ছিলেন না। আপনারা মনে করেন তারা গরিব, গরিব না। খাদিজা রাদিয়াল্লাহু আনহা গরিব ছিলেন না, ধনী ছিলেন। সমস্ত সম্পদ ব্যয় করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। কি রেখে গিয়েছেন? একটা মাত্র বর্ম ছাড়া কিছু রেখে যেতে পারে, তাও নিজস্ব নয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কি গরিব ছিলেন? গরিব ছিলেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা গরিব ছিলেন? গরিব ছিলেন না। উসমান রাদিয়াল্লাহু তাআলা গরিব ছিলেন? গরিব ছিলেন। তারা ধনী ছিলেন। আপনার ধনী হতে হবে, সুনিশ্চিত আপনার ধনী হতে হবে। এই মসজিদ কে তৈরি করবে? হিন্দু তৈরি করে দিবে? ওয়াকিমুস সালাত, সালাতের চেষ্টা করো, ওয়াতুজ যাকাত, যাকাত কে দিবে? যাকাত কি গরিবের জন্য ফরজ না ধনীর জন্য ফরজ? অবশ্যই আমি প্রচেষ্টা চালাতে হবে, আমি ধনী হব, কিন্তু আল্লাহর নাফরমানি করে ধনী আপনার দিতে হবে না। আবু বকর ধনী ছিলেন আল্লাহর আনুগত্য করে, উমর ধনী ছিলেন আল্লাহর আনুগত্য করে, উসমান ধনী ছিলেন আল্লাহর আনুগত্য করে। এরকম সমস্ত বেশিরভাগই দেখবেন সাহাবায়ে কেরাম তার ধনী ছিলেন আল্লাহর আনুগত্য করে, সমস্ত ধন সম্পদ আল্লাহর পথে বিলিয়ে দিয়ে শেষ আর কিছুই রাখতে পারে না। এটা আপনার করতে হবে। যাকাত দেওয়ার জন্য আপনাকে ধনী হতে হবে, টাকা অর্জন করতে হবে, কিন্তু টাকা অর্জন করতে সালাত করতে হবে, বুঝছেন? এটা করা যাবে না।
সম্পদ অর্জন করছেন আল্লাহর ইবাদত বন্দেগী পরিত্যাগ করে, এটা করা যাবে না। তাহলে তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও দুনিয়া দেয় যারা আল্লাহকে ভালোবাসে না, তাদেরকেও দুনিয়া দেন। আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকেও দুনিয়া দেয়। তবে আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের ভিতরে আল্লাহ কি দেন? ইমান দান করেন, ইমান দান করেন। মানে সে বেনামাজি হয় না, আল্লাহ ধন দিয়েছে পাশাপাশি সে নামাজ, আল্লাহ অর্থ সম্পদ দিয়েছে পাশাপাশি সেই অর্থ সম্পদ জাকাত সে প্রদান করে। আল্লাহ রাব্বুল অর্থ সম্পদ দিয়েছে পাশাপাশি সমস্ত অর্থ সম্পদ আল্লাহর পথে সে ব্যয় করে। মানে সম্পদ দিয়েছেন আল্লাহ, তার পথে ব্যয় করতে হবে। এই মূল মানসিকতা আপনার থাকতে হবে। তখন মালাকুল মউত নূহ আলাইহিস সালামকে বলেছিলেন যে এমন একটা জামানা আসবে যাদের 100-র কম বয়স হবে, 100 কম বছর জীবিত থাকবে, কিন্তু বিশাল বিশাল তারা বাড়ি তৈরি করবে। আজকের অবস্থা দেখেন তাই মালাকুল মউত একটা কথা বলেছিলেন, তুমি তো বেশ 1000 বছর, এমন এক জামানা আসবে যারা 100-র কমে দুনিয়াতে জীবিত থাকবে, কিন্তু বিশাল বিশাল বাড়ি তৈরি করবে। নূহ আলাইহিস সালাম সন্তানের এসে বাপকে বারবার কান্নাকাটি করতেন আর বলতেন, একটা বাড়ি তৈরি করে আমি নিজের থাকার জন্য, বাড়ি করে কি লাভ আমার, যে বাড়িতে আমি সারা জীবন থাকতেই পারবো না, যেটা মতো স্থায়ী বাড়িই নেই, এটা করে কি করবো আমি? 1000 বছর তিনি জীবিত ছিলেন, আর আপনার 60 বছর জীবনের জন্য কয়তলা বাড়ি লাগে? 65 বছর জীবনের জন্য কয়তলা বাড়ি লাগে আপনার? শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া।